পরের বছর নভেম্বর মাসে চিকচিকরা আবার যখন আলিপুরে এলো, চিকচিক রাজহাঁস দাদুকে খুঁজতে লাগলো, কিন্তু দিঘিতে কোথাও তাকে দেখা গেল না। অনেক বয়স হয়েছিল কি না কি জানি, হয়তোবা স্বর্গেই চলে গেছেন ভেবে চিকচিকের মনটা খারাপ হয়ে গেল। এমন সময় দেখছেন হেলতে দুলতে ডাঙা থেকে হেঁটে হেঁটে রাজহাঁস দাদু আসছে দৌড়ে চিকচিকের দিকে। দেখে চিকচিকের প্রাণেও বেজায় উল্লাস হলো। কোথায় গেছিলে দাদু? আমি যে তোমাকেই খুঁজে বেড়াচ্ছি, বলেই টুক করে একটা পেন নাম ঠুকলো চিকচিক। দাদু বললেন, থাক থাক, আমি গিয়েছিলুম ওদিকে পুকুরে আমার নাতিটাকে দেখতে। হই হই করে চিকচিক বলল, চলো চলো, তোমার নাতি আমিও দেখে আসি, সে কি উঠতে শিখেছে? রাজহাঁস দাদু বললেন, এই তো সবে ডানায় পালক গজিয়েছে, এবার শেখালেই শিখবে। তবে ওকে এখানে শেখাবে কে? ওর বাবা মা তো উড়তেই জানে না। আমি তবু একটু আধটু জানতুম। চিকচিক বলল, কুছ পরোয়া নেই দাদু, আমি এসে গেছি না, ওকে আমি উড়তে শেখাবো। এখন থেকে ওর আমি ট্রেনার। ও তো ছোট আছে, এখন থেকে শিখলে ও ঠিক আমার মতন উড়তে পারবে, ওর ডানায়ও আমার মতোই জোর হবে। তুমি দেখে নিও দাদু, আমি ঠিক ওকে মানস সরোবরে নিয়ে যাব। চিকচিকের কথা শুনতে শুনতে হঠাৎ রাজহাঁস দাদুর চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পড়ল দিঘির জলে। চিকচিক, তুমি খুব ভালো ছেলে, ভগবান তোমার মঙ্গল করবেন, বলে তিনি ডানা তুলে আশীর্বাদ করলেন চিকচিককে। সেদিন থেকেই শুরু হলো তালিম দেওয়া সেই ছোট্ট নাতিকে। চিকচিকের সঙ্গে রাজহাঁস দাদুর কালো কুৎসিত নাতিটা রোজ ওড়াউড়ি প্র্যাকটিস করে, রোজ একটু একটু করে ওপর দিকে ওড়ে। আস্তে আস্তে সে বড় হলো, সুন্দর তেজি গড়গড়ে চকচকে একটা রাজহাঁস হয়ে উঠল সেও। চিকচিকের চেয়ে 3 গুণ বড় বটে তার শরীর, কিন্তু মন দিয়ে সে চিকচিকের কাছে ওড়া শেখে।
মন দিয়ে সে চিকচিককে তার গুরু মানে। চিড়িয়াখানাতে যারা বেড়াতে আসে তারা অবাক হয়ে দেখে একটা কচি রাজহাঁস আর একটা খুদে যাযাবর পাখিকে খুব ভাব মিলিয়ে ওরা কেমন একসঙ্গে ওড়ে, সব সময় একসঙ্গে থাকে। দেখতে খুব ভালো লাগে ওদের দুজনকে। একদিন রাজহাঁসের নাতি মেঘ ছাড়িয়ে উড়ে গেল চিকচিকের সাথে। রাজহাঁস দাদু জলে বসে দেখতে পেলেন নাতিকে, আর দেখাই তো যাচ্ছে না। অনেক অনেকক্ষণ পরে নাতিবাবু যখন সন্ধ্যা হলো তখন ফিরল দাদুর কাছে। সে দাদুকে এসে কত গল্প করল। সে অনেক দূরে পূব দেশে গিয়েছিল, গঙ্গা নদীর চর দেখেছে, জয়ন্তিয়া পাহাড় দেখেছে, মণিপুরের সোনার বরণ আনারস ক্ষেত দেখে এসেছে। রাজহাঁস দাদুর মনে ফুর্তি আর ধরে না। তিনি চিকচিককে প্রাণ ভরে আশীর্বাদ করলেন, হবে, এবার হয়তো হবে, আর আমার যা হয়নি আমার নাতিবাবুর তাই হবে। সেবার মার্চ মাসে যাযাবর পাখিরা যখন উড়ে গেল, আবার একটা কালো রাজহাঁস বিশাল ডানা মেলে তাদের সঙ্গে আকাশে উড়ল। চিড়িয়াখানার কর্তারা এবারে আর তেমন উদ্বেগ প্রকাশ করলেন না। ও আবার ঠিক ফিরে আসবে ক্ষণ, কত দূরেই বা যাবে, গত বছরের মতন এক্ষুনি ফিরে আসবে। কিন্তু উড়তে উড়তে যাযাবর পাখির ঝাঁক দূর আকাশে মিলিয়ে গেল। অনেকক্ষণ পর্যন্ত একটি কালো বিন্দু দেখা যাচ্ছিল ওদের সাথে, কিন্তু সেটিও খানিকক্ষণ পর আর দেখা যাচ্ছে না। এবার কিন্তু কালো রাজহাঁসটি আর ফিরল না। চিড়িয়াখানার লোকেরা ভেবে ভেবে অস্থির। তারা ধরেই নিল রাজহাঁসটা কোথাও ঝুপ করে পড়ে গিয়েছে। কিন্তু রাজহাঁস দাদুর সে ভয় মোটেই করল না। ঝুপ করে তার নাতিবাবু কখনো পড়বে না। দুদিন, তিন দিন, চার দিন রাজহাঁস দাদু দুরু দুরু বুকে অপেক্ষা করলেন। তারপর নিশ্চিত হলেন। তিনি মনে মনে জানলেন যে চিকচিক তার কথা রেখেছে। তার নাতি এখন মানস সরোবরের ঘন নীল জলে মানিকের ফুল, মুক্ত পাতার বরফ ঢাকা চূড়োর আলোতে ছায়াতে গা ভাসিয়ে নীল পদ্মের মধু খাচ্ছে।